তো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া করে আজকে তোমাদেরকে দেখাবো আমি কোথায় ভিডিও শ্যুট করি বা ভিডিও বানাই, সেখানে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর যে আমি ভিডিও করছি, আমাকে যে খাইয়ে দিচ্ছে ওটা তোমাদের বৌদিমণি, তা ভিডিও করছি বলে আমাকে খাইয়ে দিচ্ছে। তা চলো যে ওখানে যেয়ে দেখাচ্ছি। আমাদের বাড়ির পেছনে একটা মাঠ আছে, মাঠের ওখানে ভিডিও শ্যুট করি, ওখানে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি কোথায় ভিডিও করি। তো চলো সেখানে যেয়ে দেখাচ্ছি।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে আসলাম।
হাই বন্ধুরা, সব কেমন আছো? ফাস্ট টাইম ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ওই যে সব জায়গাগুলো দেখতে পাচ্ছ, ওখানে আমি মানে ভিডিও শ্যুট করি। এই যে মাঠ, আমাদের বাড়ির পেছনে পুরো মাঠ এটা। আর এইসব জায়গাগুলো দেখছো, এগুলোতেই আমি ভিডিও শ্যুট করি, ভিডিও করি। যে পেছনেও মাঠ আছে, রাস্তা। সো বন্ধুরা সবাই একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমিও একটু ভালোভাবে ভিডিও করে করতে পারি। সকল ইউটিউব বন্ধুদের জন্য শুভ দুপুরে শুভ কামনা রইল। সবাই কেমন আছো এই ভিডিওর কমেন্টে জানাবে। আর আমার এই blog ভিডিওটা কেমন লাগছে, আমাদের এই জায়গাটা কেমন একটু জানাবে। আর এই যে আমি ভিডিও করি, আমি বাচ্চাদের, এইটা আমার বড় ছেলে, আর এরকম আমার পুচকু। পুচকু এদিকে তাকাও, একটু তাকাও তাকাও, এটা আমার পুচকু। সব ভিডিওতেই দেখতে পারবে আমার পুচকু, আমার বড় ছেলে আবে। আর ওই যে ওটা আসছে, ওটা আমার ভাগ্নে, আমার বড় জ্যাঠার মেজো মেয়ের ছেলে, বড় ছেলে। আজ প্রচণ্ড গরম, দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়ির পেছনের দিকে। আর এই যে এইখানে এই যে দেখতে পাচ্ছ আমার সাথেই থাকে, এটা আমার ভাগ্নি হয়, নাম দিয়া, আমার বড় জ্যাঠা ছোট মেয়ের বড় মেয়ে। বল দিয়া কিছু বল, লজ্জা হচ্ছে, হাই কর বল তোর দেখে বল তো পৃথিবীর বন্ধুরা একটু সাপোর্ট করো, একটু পাশে থাকবে।
একটু পাশে থাকবে।
বাচ্চা মেয়ে তো লজ্জা পাচ্ছে, ভিডিও করে আমার সাথেই, আমার ভাগ্নি হয়, আস্তে আস্তে সব বুঝতে পারবে। তো তোমাদের কেমন লাগলো আমার আজকের এই blog ভিডিওটা? ভালোভাবে করতে পারলাম না, যেহেতু গরম পড়ছে প্রচণ্ড হারে, তাই। আর ফাস্ট টাইম ব্লগ ভিডিও তো, ফাস্ট টাইম করছি ভিডিও, এরকম ক্যামেরার সামনে একটু এরকম মানে একটা লাগছে। তা তোমরা একটু পাশে থেকো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও।
ধন্যবাদ বন্ধুরা।